বন্ধুরা, আমাদের সমস্ত শরীরের মধ্যে সবথেকে ইম্পর্ট্যান্ট যে অংশ বা পার্টটা হলো আমাদের ব্রেইন, এবং আমাদের ব্রেইনটাকে আমাদের হেলদি রাখা বা টেনশন ফ্রি রাখা, তার সেলগুলোকে সুস্থ রাখা, সঠিকভাবে কাজকর্ম করতে দেওয়াটা খুব খুব বেশি বন্ধুরা প্রয়োজন। বর্তমানে বেশিরভাগ দেখা যায় বয়স্ক, কম বয়স্ক বাচ্চা যারা রয়েছেন যে ব্রেইনের উপর খুব বেশি চাপ পড়ছে এবং বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ সঠিকভাবে তাদের ব্রেইনটা ডেভেলপ হতে পারে না, যার ফলে পরবর্তী সময়ে নানান সমস্যা বন্ধুরা সৃষ্টি করে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন পাঁচ থেকে ছয়টি হ্যাবিটস বা অভ্যাস সম্পর্কে আমি আলোচনা করব। এগুলো আপনারা যদি অভ্যাসগুলো বুঝতে পারেন বা আপনার নিজেরা সেটাকে প্র্যাকটিস করতে পারেন, তাহলে আমাদের ব্রেইনটাকে বুস্ট করতে বা আমাদের যে কগনিটিভ ফাংশন রয়েছে তাকে ঠিক করতে খুব বেশি সহায়তা করবে এবং আমাদের মস্তিষ্কের যে কোষগুলো রয়েছে এগুলো নর্মাল থাকবে, সুস্থ থাকবে, যে কোনো একটা ডিসিশন নেওয়ার ক্ষমতা আপনার খুব বেশি হবে। বাচ্চাদের ক্ষেত্রে তার যে মেন্টাল ডেভেলপমেন্টটা সেটা খুব ভালো হতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পর্কে আপনি সঠিক ধারণা কিন্তু পেয়ে যাবেন। কারণ দেখা যায় বিভিন্ন সময় যে বয়স্কদের মধ্যে খুব বেশি মাথা ব্যথার সমস্যা, মাথা যন্ত্রণার সমস্যা, আধ কপালি ব্যথা, এক পাশে খুব বেশি ব্যথা যন্ত্রণা হয়, কোনো কিছু ভালো কিছু চিন্তাধারা বা থটস আপনার মাথাতে আসে না, সবসময় নেগেটিভ থটস আপনার মাথার মধ্যে বাসা বেঁধে থাকে। এই সমস্ত সমস্যাগুলো থেকে আপনি কিন্তু নিজেকে দূর করতে পারবেন, আপনার ব্রেন সেলকে আপনি হেলদি করতে পারবেন এই পাঁচ থেকে ছয়টি হ্যাবিটস যদি আপনার মধ্যে থাকে। সবার প্রথম বলবো আপনার যে স্ক্রিন টাইম, অর্থাৎ আমরা প্রায় বেশিরভাগ মানুষ যারা স্মার্টফোন ব্যবহার করেন, আমরা একেবারে যখন স্মার্টফোন দেখি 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 কিভাবে আমাদের সময় চলে যায় এটা আমরা বুঝতেই পারি না। এক ঘন্টা, দু ঘন্টা, পাঁচ ঘন্টা চলে যায় একসাথে। সো তাতে কি হয় দেখুন, এই যে আলোটা থাকে তা থেকে আমাদের যে চোখ রয়েছে, আমাদের চোখের মধ্যে কিন্তু তার প্রভাবটা পড়ে, আর চোখের থেকে আমাদের ব্রেইন বা মস্তিষ্কের যে সেল রয়েছে এগুলোর মধ্যে কিন্তু প্রেশারটা পড়ে, যার ফলে কি হয়, আপনি দেখবেন এক থেকে দুই ঘন্টা আপনি যখন স্মার্টফোন দেখছেন আপনার চোখে ব্যথা শুরু করবে, তারপর আপনার পেছন দিকে আপনার মাথার মধ্যেও কিন্তু ব্যথা বা যন্ত্রণা, আধ কপালে ব্যথা ইত্যাদি বিভিন্ন সমস্যা কিন্তু বন্ধুরা আপনার দেখা দেবে। এই স্ক্রিন টাইমটাকে আপনাকে কমিয়ে দেওয়াটা খুব বেশি প্রয়োজন। আমি বলবো বর্তমানে বাচ্চাদের ক্ষেত্রে বেশিরভাগ খুব বেশি স্মার্টফোন ব্যবহার করা হয়, তাতে তাদের চোখ এবং তাদের ব্রেন এ সমস্ত বিষয়ের উপর কিন্তু নেগেটিভ প্রভাব পড়ে। অবশ্যই আপনি একটু নির্দিষ্ট সময় আপনি দিতে পারেন, আপনি ত্রিশ মিনিট বা বিশ মিনিট, দশ মিনিট এমন সময় দিয়ে আপনি বাচ্চাকে ভালো জিনিস আপনি দেখাতে পারেন, বা আমরা যারা বড়রা রয়েছি তারাও একটু কম সময় দিয়ে আপনি কাজের জিনিস যদি আপনি দেখেন তাহলে সেটা আপনার জন্য ভালো হবে, যাতে আপনার চোখের উপর এবং আপনার ব্রেইনের যে সেলগুলো রয়েছে এগুলোর উপর যাতে প্রেশারটা কম পড়ে, এদিকে অবশ্যই আপনার খেয়াল রাখাটা প্রয়োজন। বন্ধুরা, দ্বিতীয় যেটি বলবো সেটি হলো, আমরা প্রায় অনেকেই কিন্তু খুব বেশি টেনশন, দুশ্চিন্তা করি, খুব বেশি একটা মানসিক চাপে আমরা থাকি। এই মানসিক চাপগুলোকে দূর করার জন্য আপনাকে সবথেকে বড় বিষয় হলো আপনাকে একটু যোগা, একটু মেডিটেশন, একটু ভালো এমন কোনো জায়গাতে যাওয়া যেখানে একটু মানসিক শান্তি মেলে, এই বিষয়গুলো। তাছাড়া আপনাকে অনুলোম বিলোম প্রাণায়াম এগুলো করা আপনার খুব বেশি প্রয়োজন। শারীরিক ব্যায়াম খুব বেশি করা প্রয়োজন। এগুলো করলে আপনার যে মানসিক দুশ্চিন্তা রয়েছে বা এক্সট্রা যে স্ট্রেসটা আপনার মাথার যে মস্তিষ্কের উপর আসছে, এটা কিন্তু একটু কমতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। আর এগুলো থাকলে কিন্তু পরবর্তী সময়ে আপনার যে ভাবার বা চিন্তাধারা করার যে শক্তি বা প্রবণতাটা সেটা অনেকটা কিন্তু বন্ধুরা কমে যায়। তাছাড়া খাবার দাবারের একটা বিশাল বড় ভূমিকা রয়েছে আমাদের ব্রেন বা মস্তিষ্কের সেলের উপর। আপনাকে ব্যালেন্স ডায়েট গ্রহণ করা খুব বেশি প্রয়োজন। কোন খাবারটা ভালো কোনটা খারাপ আপনার বোঝা প্রয়োজন। অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত যে খাবারগুলো রয়েছে এগুলো অবশ্যই আপনাদের খাদ্য তালিকায় বন্ধুরা যুক্ত করা প্রয়োজন। এ নিয়ে আমি বিভিন্ন ভিডিও বানিয়েছি, অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করলে আপনি দেখতে পারবেন যে কোন খাবারগুলোর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট প্রচুর মাত্রায় পাওয়া যায় এবং এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য খুব বেশি উত্তম। পর্যাপ্ত পরিমাণে পানীয় জল অবশ্যই আপনার সেবন করা প্রয়োজন। তাছাড়া আপনার একটা ব্যালেন্স ডায়েটের দিকে আপনি যদি যান তাহলে সেটা আপনার মস্তিষ্কের যে কোষগুলোকে সুস্থ রাখতে খুব বেশি সহায়তা করবে। তারপর বলবো ঘুম। ঘুম আমাদের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। দেখুন, আমরা সারাদিন যে কাজকর্মগুলো করি, আমরা যখন রাত্রিবেলা যখন আমরা ডিপ স্লিপে থাকি তখন আমাদের শরীর কিন্তু নিজেকে নিজে থেকে হিল করে বা ঠিক করে। সো যখন আপনার ঘুমটা কম হবে, কোয়ালিটি স্লিপ যখন আপনি নেবেন না, আপনি রাত্রে যখন পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যাপ্ত পরিমাণে আপনি ডিপ স্লিপ আপনি নেবেন না, তখন কিন্তু আমাদের বডির মধ্যে যে ত্রুটি বিচ্যুতিগুলো ঘটে এগুলোকে শরীর নিজে থেকে হিল করতে বন্ধুরা পারে না। এবং যা আমাদের মস্তিষ্কের ক্ষেত্রেও কিন্তু একই জিনিস, আপনার কগনিটিভ ফাংশনের ক্ষেত্রে কিন্তু প্রবলেম করবে। এবং পরবর্তী দেখবেন আপনার ঘুম ঠিক না হলে আপনার মাথাতে খুব ব্যথা করছে, যন্ত্রণা করছে এবং আপনি সঠিকভাবে ডিসিশন নেওয়ার যে ক্ষমতাটা এটা আপনি করতে পারবেন না। একটা হ্যাপাজার্ড টাইপের আপনার কিন্তু বন্ধুরা লাগবে সারাটা দিন। তো অবশ্যই আপনাকে প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা পর্যাপ্ত পরিমাণে ঘুমের দিকে আপনার খেয়াল রাখাটা খুব বেশি প্রয়োজন, যা শুধু আপনার মস্তিষ্কই নয়, আপনার সমস্ত শরীরটাকে সুস্থ রাখতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়াও পজিটিভ হ্যাবিটস, আপনার চিন্তাধারাগুলোকে আপনাকে একটু পজিটিভ করা প্রয়োজন। সবসময় আপনার মস্তিষ্কে যদি নেগেটিভ থটস আসে তাহলে এগুলো থেকে আপনার যে মস্তিষ্কের যে চিন্তাধারাটা, ভালো চিন্তাধারা করার ক্ষমতাটাও কিন্তু বন্ধুরা আমাদের মস্তিষ্ক হারিয়ে ফেলে। এক্সারসাইজ করা খুব বেশি প্রয়োজন, আপনার ব্রেইনের এক্সারসাইজ করাটা খুব বেশি প্রয়োজন। যেমন বিভিন্ন কোনো চ্যালেঞ্জিং গেম যদি আপনি খেলতে পারেন বা কোনো চ্যালেঞ্জিং কোনো ব্যাপার রয়েছে এটাকে আপনি যদি সলভ করেন তাহলে কিন্তু তা আপনার ব্রেইনের এক্সারসাইজ হয় এবং তাতেও কিন্তু তার যে কগনিটিভ ফাংশন রয়েছে এগুলোকে ইমপ্রুভ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করলাম যে আমাদের ব্রেইন ফাংশনটাকে ডেভেলপ করার জন্য বা আপনার ব্রেইন সেলগুলোকে হেলদি করার জন্য আপনি কি কি করবেন। আশা করি ভিডিওটা আপনাদের উপকার আসবে। যদি ভালো লাগে অবশ্যই এটা লাইক করবেন আর আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল সিলেক্ট করে দিলে আগামী দিনে এমন অনেক তথ্য আপনি কিন্তু চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিওটা মূল্যবান সময়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।